যে
আবার আটকে গেছে।
আবার আটকে গেছে, নেটের সমস্যা। হ্যাঁ, আচ্ছা
আপনার চেহারাটা হারিয়ে যায়।
আচ্ছা, দাঁড়ান এক মিনিট। হ্যাঁ, আমি হচ্ছে এইটা আর হচ্ছে, আচ্ছা এখন দেখা যাচ্ছে জুবায়ের?
জি স্যার।
ওকে, আচ্ছা জুবায়ের, যে বিষয়ের জন্য এখন বলতে চাচ্ছি যে আমরা তো বুঝতে পেরেছি যে ফেসবুকে আসলে আমরা কি করি। ফেসবুকে আমরা বিভিন্ন রকমের কিছু আপলোড করি, যেমন টেক্সট মানে লেখা আপলোড করি, ফটো দিতে পারি, ভিডিও দিতে পারি, ইভেন্ট ক্রিয়েট করতে পারি। ইভেন্ট দেখাবো পরে, মানে ওই যে ইভেন্ট হচ্ছে ওই যে থাকে যে এত পার্সেন্ট ছাড় চলবে এতদিন এতদিন, এরকম টাইপের বিষয়। রিলস বা স্টোরি এগুলো আমরা দেই। হ্যাঁ, তো যেটা দেখাচ্ছিলাম, এই যে এখানে আসলাম, কই গেল জাপোসটা, কই গেল, এই যে এখানে দেখেন ওরা একটা ইমেজ দিয়েছে, তাই না? একটা ইমেজ তৈরি করেছে, ছোট্ট একটা টাইটেল দিয়েছে, তারপরে এখানে একটা এই যে রিলস দিয়েছে। তো মার্কেটিংয়ের জন্য আমরা এগুলাই ব্যবহার করি। হ্যাঁ, আপনি যদি নিজের কাজও করেন বা ক্লায়েন্টের কাজ করেন, হ্যাঁ, সেক্ষেত্রে এগুলা কিন্তু আপনাকে তৈরি করতে হবে। এটা হচ্ছে মানে কি বলবো যে ওয়ার্ল্ড ওয়াইড বাইরের দেশের একটা ওয়েবসাইট। হ্যাঁ, এই যে, ঠিক আছে, মোটামুটি আইডিয়া দিলাম।
আপনার নেট
ক্লায়েন্টরা কি করে জানেন? ক্লায়েন্টরা তাদের যে ওয়েবসাইট আছে ওই ওয়েবসাইটের জন্য আপনাকে হায়ার করবে এবং বলবে যে আমার ওয়েবসাইটে এই এই কন্টেন্ট আছে, এগুলো তুমি একটু পোস্ট দিবা। তখন আপনাকে যে এরকম তাদের ওয়েবসাইট থেকে কন্টেন্ট নিয়ে কপি করে করে নিজের মতো করে হয়তো বানালেন আর কি, এগুলো দেখে টেখে একটু বানাতে হয়। সো যাই হোক, সেদিকে তো হয়তো আপনি যাবেন না বা সেটা করেন না করেন সেটা বড় কথা না, মানে একটু জেনে রাখলেন আর কি, ঠিক আছে, এরকম। এখন আমরা যে জায়গাতে যাব সেটা হচ্ছে যে মানে কন্টেন্ট দিয়ে নিয়ে একটু আইডিয়া দিলাম। এগুলোই হচ্ছে এক একটা কন্টেন্ট। এই যে দেখেন, এই যে এটা একটা কন্টেন্ট, এটা ইমেজ কন্টেন্ট, এটা টেক্সট কন্টেন্ট। এই যে এতটুকু হচ্ছে টেক্সট। হ্যাঁ,
আর ভিডিওটা দেখা যায় না, আটকে গেছে।
আবারও আটকে গেছে, কি করি
আচ্ছা, আমি ওই রুমে যাই।
কি করি বলেন তো? আমার এখানে তো শেয়ার দেওয়া আছে। আচ্ছা দাঁড়ান, হ্যাঁ প্রেজেন্টিং তো আছি। আপনাদের এলাকায় কি মানে নেটের সার্ভিস আপনিই প্রথম নিলেন জুবায়ের?
হ্যাঁ স্যার।
নেটের সার্ভিস আপনি প্রথম নিলেন নাকি?
না না না, আমাদের এখানে ঠিক আছে।
আছে না? আচ্ছা ঠিক আছে, দেখেন এখন দেখা যায় কিনা।
জি।
এখন আমরা হচ্ছে একটু ফেসবুক অ্যাডের দিকে যাই। হ্যাঁ,
দেখা যায় না স্যার।
দেখা যায় না? দাঁড়ান আমি বন্ধ করে আবার দিচ্ছি, এক মিনিট। কেন দেখা যাবে না বুঝতে পারলাম না, দাঁড়ান। হ্যাঁ আবার দিচ্ছি, এবার দেখেন তো দেখা যায়?
না স্যার, খালি আপনার চেহারাটা দেখা।
মানে ওই যে ছবির মধ্যে, তাই না?
জি স্যার।
আচ্ছা, কেন এরকম হবে বলেন তো? জুবাইর, ইয়াতে আপনি ইসে আছেন, ক্রোম ব্রাউজারে আছেন নাকি মাইক্রোসফট, এটাকে কি বলে, মাইক্রোসফট এজে আছেন, কোনটাতে আছেন?
মাইক্রোসফট এজ স্যার।
মাইক্রোসফট এজে আছেন, এই কারণে কি হচ্ছে না? মিটের লিঙ্কটাকে কপি করে একটু ক্রোমে ওপেন করেন তো দেখি, জাস্ট কপি করে ক্রোমে দেন তো দেখি একটু, মানে যদিও এটা ঠিক আছে, ওকে। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে একটু অ্যাড নিয়ে কথাবার্তা বলি। হ্যাঁ, জুবাইরকে যে ইয়া দিয়েছিলাম, ওই যে জাপোজের ওয়েবসাইট, যে আপনার হোয়াটসঅ্যাপে দিয়েছিলাম, কোথায় জাপোজ, তারপর বাটা, ওগুলা কিন্তু একটু দেখতে হবে, মানে ওটা না দেখলে আইডিয়া পাবেন না, ওটা দেখলে পরবর্তীতে আপনি ওটা হচ্ছে যে ভালোভাবেই করতে পারবেন। আচ্ছা, এখন ফেসবুক অ্যাড নিয়ে একটু কথা বলি। হ্যাঁ, মানে ফেসবুককে টাকা দিয়ে আমরা যে অ্যাডটা রান করি সেটা।
জি স্যার।
তো আমরা বিভিন্ন রকমের অ্যাড দেখি ফেসবুকে, যেমন ইমেজ অ্যাড, ভিডিও অ্যাড, মানে ইমেজ মানে কোনো ছবি দিয়ে অ্যাড তৈরি করা, ভিডিও আছে যে কোনো ভিডিও ক্রিয়েট করে অ্যাড দেওয়া, আর ক্যারোজেল অ্যাড আছে। ক্যারোজেল মানে হচ্ছে যে 4-5টা ছবি বা 10টা ছবি একসাথে দেওয়া বা 10টা ভিডিও দেওয়া। হ্যাঁ, আর কালেকশন অ্যাড হচ্ছে আমাদের যদি ই-কমার্স ওয়েবসাইট থাকে, ওয়েবসাইটের অনেকগুলো প্রোডাক্ট যখন আমরা আমাদের শপে অ্যাড করি, মানে ফেসবুক শপে, তখন যে অ্যাডটা আমরা দিই। হ্যাঁ, মেসেঞ্জার অ্যাডস, মেসেঞ্জারে আমরা যেটা দেখাই, আর স্টোরির মধ্যে যেটা, মূলত এই যে ইমেজ, ভিডিও, ক্যারোজেল, হ্যাঁ, এই যে এই তিনটি হচ্ছে আসল। তো ফেসবুক অ্যাড সম্পর্কে আরেকটু আইডিয়ার জন্য এই যে এটা আমি আপনাকে দেখাচ্ছি, এখান থেকে আমরা যাব হচ্ছে এটাতে। ওকে, দেখেন ফেসবুক অ্যাডের ছবিগুলো দেখাই যে মানে কেমন হয়। এই যে দেখেন ফেসবুক অ্যাড, এই যে যখন ফেসবুক ব্যবহার করবেন, হ্যাঁ, খেয়াল করবেন এই যে এরকম ইমেজ থাকে, হ্যাঁ, এরকম ইমেজ থাকে, এই যে এখানে পেজের নাম থাকে, নিচে স্পন্সর্ড লেখা থাকে। ওকে, এইটা এক ধরনের অ্যাড, হ্যাঁ, আমরা ক্রিয়েট করি, ইমেজ অ্যাড বলে এটাকে। হ্যাঁ, এই যে ইমেজ অ্যাড মানে শুধু ইমেজ দেওয়া আর একটু টেক্সট দেওয়া, ঠিক আছে। আচ্ছা, এরপরে আছে হচ্ছে যে আপনার ভিডিও অ্যাড। এই যে ভিডিও, যেমন হচ্ছে ফেসবুক যখন ব্যবহার করবেন দেখবেন কিছু ভিডিও আসবে আপনার সামনে, এরকম স্পন্সর্ড লেখা, এই যে প্লে দেওয়ার অপশন থাকবে এইরকম। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওকে, এটা হচ্ছে ভিডিও। এরপরে নিচের দিকে ক্যারোজেল, মানে ওই যে 10টা ভিডিও বা 10টা ছবি বা 5-6টাও হতে পারে, দিয়ে পাশাপাশি ওই যে আমরা যে ইমেজ দেখি না, +6 লেখা থাকে, +3 লেখা থাকে বা 4, ওইটা দেখাবো প্র্যাকটিক্যালে দেখবেন, থিওরিটা আগে জানি। তারপরে কালেকশন, কালেকশনটা হচ্ছে ওই যে আমাদের ই-কমার্স ওয়েবসাইট থাকলে ওই ওয়েবসাইটের শপ আমরা যখন ক্রিয়েট করি আমাদের ইয়াতে আর কি, কি বলে ফেসবুকে, তখন এই যে এইরকমভাবে প্রোডাক্টগুলো শো করানোর জন্য কালেকশন অ্যাড দেওয়া যায়। মেসেঞ্জার অ্যাড মানে মেসেঞ্জারে যখন ব্যবহার করেন তখন দেখবেন যে এইরকমভাবে কিছু অ্যাড শো করে, এই যে এরকম করে দেখবেন, এই যে মেসেঞ্জারের মধ্যে খেয়াল করবেন মোবাইলে, হ্যাঁ, এই যে এরকম। আচ্ছা, ওইটা হচ্ছে মেসেঞ্জার অ্যাড। এগুলো আলাদা করে ক্রিয়েট করা যায়। যখন ফেসবুকে স্টোরি দেখি আমরা, তখন দেখবেন এই যে স্টোরির মধ্যে অ্যাড দেখায়, এই যে এইগুলো হচ্ছে তৈরি করার কথা বলা হচ্ছে বা আমরা তৈরি করব যখন আমরা পেইড অ্যাডে যাব, ঠিক আছে? ওকে, ভালো কথা। তাহলে আমরা মূলত এই কয়েকটা জিনিস হচ্ছে আমরা ফেসবুকে অ্যাডে দেখে থাকি। এখন অ্যাড তো আমরা চালাবো, ভালো কথা, কিছু বিষয় আমাদের একটু জানতে হবে, যেমন অ্যাড আমরা কিভাবে চালাবো, কাদের জন্য চালাবো। হ্যাঁ, আচ্ছা জুবায়ের, মনে করেন আমরা যে ফেসবুকে অ্যাড চালাই, কি জন্য চালাই বলেন তো? কোনো কিছু সেল করার জন্য, হ্যাঁ, কাস্টমারের কাছে পৌঁছানোর জন্য।
জি স্যার।
ধরেন আমাদের যদি কোনো প্রোডাক্ট থাকতো, সেটা আমরা চাই যে তাদের কাছে আমরা বিক্রি করব। অথবা আপনি যদি কন্টেন্ট ক্রিয়েট করেন, আপনি চাইবেন যে আপনার একটা ফলোয়ার তৈরি হোক ফেসবুকে বা ইউটিউবে, যাদের কাছে আপনার কন্টেন্টটা যাবে, মানে ওই ভিডিও আর কি, এবং তারা সেটা দেখবে। তো ডিজিটাল মার্কেটার হিসেবে যদি চিন্তা করেন, আপনি ক্লায়েন্টের কাজ করেন আর না করেন, আপনার মূল কাজ কিন্তু মার্কেটিং আপনাকে করতেই হচ্ছে, নিজের জন্যও করতে হচ্ছে, আর ক্লায়েন্টের কাজ করলে তার জন্য করতে হচ্ছে।
জি স্যার।
আর নিজের জন্য কেন করবেন? নিজের জন্য করাটা বেশি জরুরি এই জন্য, কারণ হচ্ছে <clears throat> যারা আমরা ক্লায়েন্টের কাজ করি বা যারা ফ্রিল্যান্সিং করে, তাদের আলাদা একটা ব্র্যান্ড আইডেন্টিটি লাগে। মানে ব্র্যান্ড মানে তো জানি যে <clears throat> যেমন বাটা একটা ব্র্যান্ড, মানে নামই ব্র্যান্ড হয়ে যাবে। যেমন আপনার যে নামটা জুবায়ের, মোহাম্মদ জুবায়ের, এই নামটাকে আপনি একটা ব্র্যান্ড বানিয়ে ফেলবেন। মানে কিভাবে? এটা একদিনে হবে না অবশ্য, সময় লাগবে, একদিনে তো হয় না কোনো কিছু, সময় লাগবে, যাতে আপনি মানে মার্কেট প্লেসের বাইরেও কাজ পান। ব্র্যান্ড কিভাবে হবে? আপনার একটা ফেসবুক পেজ থাকবে, একটা ফেসবুক প্রোফাইল থাকবে, একটা ইউটিউব চ্যানেল থাকবে, একটা টুইটার অ্যাকাউন্ট থাকবে, তারপরে একটা ইনস্টাগ্রাম থাকবে। এতগুলো যখন আপনার সোশ্যাল প্রোফাইল থাকবে, আমি ওয়েবসাইটও বানিয়ে দেখাবো আপনাকে, ওয়েবসাইটও দিব, তাহলে আপনার অনলাইনে কি বড় একটা বিশাল একটা ব্যাপার না? যখন আপনি কন্টেন্টগুলো আপলোড করবেন, দেখবেন যে তখন ওইখান থেকে আপনি প্রচুর পরিমাণ হচ্ছে ভিউ পাবেন, ভিউ বা ফলো, বা হচ্ছে লাইক। আচ্ছা, মূল বিষয় হচ্ছে তাহলে ওইটাই যে আমরা যখন কোনো অ্যাড রান করি বা আমরা আমাদের মূল কাজই আসলে কিন্তু সবই কিন্তু মার্কেটিং, তাই না? সব কিছুই আমাদের মার্কেটিংয়ের মধ্যে। জুবায়ের, যদি বুঝতে সমস্যা হয় বলবেন, হ্যাঁ? আমি তাহলে আস্তে করে আর কি মানে আগাবো বা অল্প করে তখন বলবো, ঠিক আছে?
জি স্যার।
এখন ফেসবুকের বিষয়টা হচ্ছে এরকম, মনে করেন আপনি ফেসবুক অ্যাড পারেন, ফেসবুক অ্যাডের এক্সপার্ট, তো বাটাতে আপনি কাজ করেন।
জি।
এখন বাটা বলল যে আমার জুতাগুলোর জন্য একটা অ্যাড রান করো, অথবা আমার অমুক জুতার জন্য অ্যাড রান করো। মানে অনেক ধরনের তো জুতা থাকে ওদের, সব কিছুর কিন্তু অ্যাড রান করে না। আবার অ্যাড রানের বিষয় আছে, কেউ কেউ মানে সম্পূর্ণ ওয়েবসাইটের জন্য অ্যাড রান করে, কেউ কেউ নির্দিষ্ট কোনো প্রোডাক্টের জন্য করে। হ্যাঁ, যেমন আমরা উদাহরণে চলে যাই, ধরেন এখান থেকে আমি হচ্ছে বাটাতে চলে যাই, বাটা বিডি, তাই তো আমাদের ছিল, হ্যাঁ বাটা, ওকে, এই যে বাটা। এখন ফেসবুকে অনেক সময় দেখবেন যে আপনার সামনে এরকম অ্যাড আসলো <clears throat> যেটাতে হচ্ছে এই যে <clears throat> বাটারিয়া দেওয়া আছে, ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, তখন আমরা কি ওই ওয়েবসাইটে গিয়ে জুতা কিনতে পারি। আবার কোনো সময় এমন অ্যাডও থাকে হয়তো শুধু একটা প্রোডাক্টকেই বুস্ট করা হলো বা অ্যাড রান করানো হলো একটা, ওটাও হতে পারে, ঠিক আছে? তো আমরা আপাতত ওয়েবসাইটটা নিয়ে ভাবি যে আমরা ধরেন বাটাতে কাজ করি, বাটা আমাদের বলেছে যে আমার ওয়েবসাইট আছে, তুমি আমার ওয়েবসাইটের জন্য অ্যাড রান করে দাও। এভাবেই আসলে হয়, মানে ইয়ার কাজগুলা, ক্লায়েন্টের কাজগুলা এইভাবেই হয়। ওদের ওয়েবসাইট থাকে বা প্রোডাক্ট থাকে, বলে যে আমার এটা আছে, এটাকে তুমি একটু রান করে দাও। তো যখন আমরা অ্যাড রান করব আমাদের মাথায় রাখতে হবে কি অডিয়েন্স বা টার্গেটিং, যে কাদের জন্য আমি অ্যাড রান করব, মানে কাদের আমি দেখাবো। কীরকম ধরেন যদি বাটা হয়, বাটার হচ্ছে ই কি, ধরেন আমরা যদি এখানে বাটা লিখি, যেমন এরকম ধরেন বাটা কি, বাটা শু, তাই না, জুতা বিক্রি করে, ওদের অডিয়েন্স হবে বিভিন্ন পিপল। তারপরে মনে করেন কেউ হচ্ছে ড্রেস সেল করে, মনে করেন তার অডিয়েন্স কারা হবে, অনেক পিপল, কিন্তু তার মধ্যে আবার ইয়ে আছে, কেউ আবার মানে ছেলেদের পোশাক সেল করে, আবার কেউ মেয়েদের পোশাক, কেউ আবার বেবি বেবি ড্রেস, তাই না? তো মনে করেন বেবি ড্রেস কেউ সেল করে, হ্যাঁ, সেক্ষেত্রে তার অডিয়েন্স কারা হবে নিশ্চয়ই মানে যারা হচ্ছে বাবা মা বা হচ্ছে যাদের হচ্ছে যে বয়স কম, এরকম টাইপের, তাই না? আচ্ছা, তাহলে আমরা যখন অ্যাড রান করতে যাব তার আগে আমাদের মাথায় রাখতে হবে, আচ্ছা আমি যে অ্যাড চালাবো আমি কাদের জন্য চালাবো, মানে আমার অডিয়েন্স কারা, কাস্টমার কারা, এটাকে আরও সহজভাবে কাস্টমার লিখি আর কি, বুঝতে সুবিধা হবে। কাস্টমার, হ্যাঁ, কাস্টমার, অডিয়েন্স বা টার্গেটিং একই জিনিস, ঠিক আছে, একই। আচ্ছা, তো তখন আমরা কি করব, আমরা চিন্তা করব যে আচ্ছা আমার প্রোডাক্ট যদি এটা হয় তাহলে আমার অডিয়েন্স হবে কারা, এটা। হ্যাঁ, মনে করেন আমরা হচ্ছে ইয়া করি, আমরা হচ্ছে পেট ফুড তো জানি তাই না? পেট ফুড মানে হচ্ছে ওই যে ডগ বা ক্যাটের খাবার, মানে বিড়াল কুকুরের খাবার, ক্যাট ফুড আর কি। হ্যাঁ, ক্যাট বা ডগের জন্য খাবার দাবার বিক্রি হয় বাইরের দেশে, এগুলা ভালো সেল হয়, মানে এইগুলার কাজ অনেক বেশি। মানে আর কি ওরা তো বিলাসী অনেক, দেখা যায় যে কুকুর বিড়ালের জন্য খাবার বিক্রি করে অনেক, মানে খাবার বিক্রি করে অনেক সেল হয়, খাবার বিক্রি করতে চায় ওরা, ঠিক আছে। তো মনে করেন আমরা পেট ফুড সেল করব, মানে খাবার আর কি, কুকুর বা বিড়ালের খাবার, এটা অন্য যে কোনো ফুডও হতে পারে। তখন তাদের অডিয়েন্স কি হবে বলেন তো জুবাইয়ের কোনো আইডিয়া আছে? মানে
তাদের অডিয়েন্স হচ্ছে যারা কুকুর পালে তারা।
রাইট, গুড, সাবাস। <laughs> যারা কুকুর পারে এবং যাদের টাকা পয়সা আছে, যারা কি বলবো রিচ পিপল, মানে একটু লাক্সারিয়াস লাইফ লিড করে। এই তথ্যগুলো দিয়ে আমি কি করব বলেন তো? এইটা দিয়ে আমরা হচ্ছে ফেসবুকের মধ্যে যাব, যাওয়ার পরে টার্গেটিং সেকশনে গিয়ে এগুলো সিলেক্ট করে দিব। ওখানে অনেক আছে, অনেক মানে আমি কাদের কার টার্গেটিং করতে চাই অনেক কিছু দেওয়া যায়। যেমন এখানে যদি আরেকটা সাজাই, মনে করেন আমরা ছেলেদের শার্ট সেল করব, হ্যাঁ, মেন্স শার্ট মনে করেন, টি শার্ট বা শার্ট লিখি। মেন্স বলতে কি এখানে হচ্ছে আমরা স্টুডেন্ট দিই, ঠিক আছে। মানে হচ্ছে স্টুডেন্ট বলতে ধরেন ইউনিভার্সিটি স্টুডেন্ট আর কি লিখি, এটা ভালো হবে আর কি। ওই যে অনেকে কিন্তু জামা কাপড় সেল করে, ইউনিভার্সিটি স্টুডেন্টদের জন্য শার্ট মানে হচ্ছে যারা হচ্ছে ধরেন 20 থেকে 25 বছর বয়সী, তাদের কাছে আমি শার্ট বিক্রি করতে চাই। মানে তারা, আমি যদি ওই শার্ট বিক্রি করি তারা আমার কাস্টমার হবে। তাহলে আমি ফেসবুককে গিয়ে বলবো, হ্যাঁ বলেন।
মানে মানে আমি তো ওই যে প্রাথমিক অবস্থায় তো ওই যে ভিডিওর উপরে মানে কাজ করতে পেরেছি, ভিডিওর উপরে।
হুম হুম হুম। এখন এখানে বিষয়টা হচ্ছে যদি আমরা অ্যাড রান করি সেক্ষেত্রে একটু মানে এটা কিন্তু আমাদের ওই ভিডিওর ক্ষেত্রেও কাজে লাগবে, ইউটিউবের ক্ষেত্রে যে কাদের জন্য ভিডিও তৈরি করব, কাদেরকে আমি দেখাবো, এগুলো। তো আমাদের বাজেট লাগে যে আমরা কতদিনের জন্য অ্যাড রান করব, হ্যাঁ, এটা কি হচ্ছে যে প্রত্যেক দিন কত ডলার করে, এই বিষয়গুলা, কোন জায়গাতে, যেমন হচ্ছে যে চট্টগ্রামে দেখাবো না খুলনাতে দেখাবো না যশোরে, এরকম। আর জেন্ডারের কথা তো বললামই, যে কাদেরকে দেখাবো। আর 1300-র প্লাস টার্গেটিং আছে, ঠিক আছে।
আচ্ছা,
সো এটা তাহলে আমরা যখন আরও ডিটেলসে যাব এই বিষয়টা তখন আমরা হচ্ছে জানবো, ঠিক আছে। আচ্ছা, ওকে, এক মিনিট দাঁড়ান।
জি।